নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন সর্বাণীস কিচেন। বন্ধুরা, আজকে আমি করব নতুন গুড় দিয়ে পায়েস। যেহেতু শীতকাল, পায়েস তো খেতেই হবে, সেই জন্য আমি পাটালি গুড় নিয়ে এসেছি। পাটালি গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে 300 গ্রাম পাটালি গুড় রয়েছে আমার। আর নিয়েছি আমি 150 থেকে একটু কম গোবিন্দভোগ চাল। চালটাকে আমি প্রথমে কি করব, ভালো করে ধুয়ে নিয়ে একটু ঘি মাখিয়ে নেব। আর নিয়েছি কিছুটা কাজু আর একটু কিছুটা কিশমিশ। আমি 5 প্যাকেট দুধ নিয়েছি, 2.5 লিটার দুধের পায়েস করছি আমি। আমি রেড কালার দুধটাকে নিয়েছি। তাহলে চলো দেখো আমি কিভাবে পায়েস রান্না করি। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কাজু কিশমিশও আমি ধুয়ে নিয়েছি। এবার আমি চালের মধ্যে একটু ঘি নেব, নিয়ে মাখিয়ে নেব। একটু ঘি মাখিয়ে আমি রেখে দিলাম চালটাকে ধুয়ে। এবার আমি দুধগুলোকেও কেটে নেব। এই হাঁড়িটায় যেহেতু আমি পায়েস করবো, এই হাঁড়িটার মধ্যে আমি সব দুধগুলোকে কেটে নেব। সব কটা দুধ হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হাঁড়িটাকে নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। দেখো আমি গ্যাসটা ধরিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার দুধটাকে আমি পুরো ফুটতে দেব। দেখো দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। নিয়ে এবার আমি দুধটাকে অর্ধেকেরও বেশি নামিয়ে নেব। অর্ধেকেরও বেশি আমি নামিয়ে নিলাম। এবার এই দুধটাতে আমি চালটা দিয়ে দেব। আমি এইভাবে পায়েস করি, তোমরা আজকে দেখো আমার রেসিপিটা। পুরো ক্ষীরের মতন পায়েস তৈরি করব।
এবার আমি চালটা তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় দুধে, সেই জন্য অল্প একটুখানি নুন দিয়ে দেব, আর নুন আমি পরে দেব না। এতে কি হবে, চালটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আর নুন, যে কোনো মিষ্টি জিনিস একটু নুন দিলে তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার এইভাবে হতে থাকবে, চালটাকে পুরো ভালো করে গলিয়ে নেবো আমি, মাঝে মাঝে হাতা দিয়ে আমি নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়ামে করে রেখে দিয়েছি। দেখো চালটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে হাতার পিঠ দিয়ে আরেকটু ভালোভাবে মেরে নেব। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। আমি এবার কি করব, হাতার পিঠ দিয়ে ভালো করে চালটাকে মেরে নেব। তাতে কি হবে, পুরো একদম ক্ষীরের মতন একদম হয়ে যাবে। দেখো হয়ে গেছে আমার মারা। এবার আমি অল্প অল্প করে দুধটা দিয়ে মেশাতে থাকবো। অল্প দিলাম প্রথমে, এইভাবে ভালো করে ঘেটে নিলাম। এবার সব দুধটাকে দিয়ে দেব। একটু দুধ আমি রেখে দেবো, দিয়ে বাদবাকি সব দুধ দিয়ে দিলাম। সব দুধ দিয়ে দিলাম। একটু দুধ রেখে দিলাম এই কারণে, নতুন গুড় অনেক সময় কেটে যায়। এবার দুধটার সাথে আমি গুড়টা মিশিয়ে দেখব কাটছে কিনা, নাহলে পুরো পায়েসটাই ছানা কাটা হয়ে যাবে। আগে আমি এই পরীক্ষাটা করে নেব, তারপর আমি গুড়টা দেব। দেখো আমি দুধটা নিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে অল্প একটুখানি গুড় দিয়ে মিশিয়ে দেখব যে দুধটা কেটে যাচ্ছে কিনা।
না দেখো আমার দুধটা কাটেনি, পুরো একদম ঠিকঠাক আছে, অতএব গুড়টা খুব ভালো। এইভাবে মিশিয়ে দেখে নেবে, তাহলে পরে কি হবে, নতুন গুড় দিয়ে পায়েস করলে অনেক সময় ছানা কেটে যায়, কেন দুধ গুড় অনেক সময় খারাপ থাকে, সেই জন্য অল্প একটুখানি দুধের মধ্যে গুড় মিশিয়ে দেখে নেওয়া যায় যে দুধটা কাটছে কিনা। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো হাঁড়িটা। দেখো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার এটাকে হতে দেব যাতে একটু ঘন হয়। মাঝে মাঝে আমি নাড়তে থাকবো। আর গ্যাসের আঁচটাকে আমি এই সময় হাই টু মিডিয়ামে দিয়ে রান্নাটা করব। দেখো দুধ দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিলাম, ঘন করে নিলাম। এবার আমি গুড়টা দিয়ে দেব। আমি 2.5 লিটার দুধেতে 300 গ্রাম গুড় দিচ্ছি, দেখি মিষ্টি হয় কি না। গুড় দিয়ে আমি আরেকটু এটাকে ফুটিয়ে নেব। দেখো আমি গুড় দিয়ে ভালো করে ঘন করে নিয়েছি, এরকম হয়েছে দেখতে ঠিক। আর আমি মিষ্টিটাও দেখেছি ঠিকঠাকই আছে। যারা একটু বেশি মিষ্টি খাও তারা আরেকটু দিতে পারো, কিন্তু আমার কাছে মিষ্টিটা ঠিকই লেগেছে। এবার আমি কাজু কিশমিশগুলোকে দিয়ে নামিয়ে দেব। পুরো ক্ষীরের মতন হয়েছে পায়েস। শীতকাল, নতুন গুড় পায়েস দারুণ লাগে। আর এরকম ক্ষীরের পায়েস দেখো হয়ে গেল আমার পুরো। একটু ভালো করে ফুটিয়ে নিই, নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো।
কাজু কিশমিশ দিয়ে এক ফুট করে নিয়েছি, নিয়ে এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। আমার পুরো কমপ্লিট। সার্ভ করার জন্য রাখছি, এটা ঠান্ডা হবে তারপর আমি দেবো, বাটিতে একটু তুলে রাখছি। দেখো আমার পায়েসটা তৈরি করে নিয়েছি এবং বাটিতে বেড়ে নিয়েছি। কার কার পছন্দ হলো কমেন্ট করে জানিও।